দেখুন, এখন তো সবার বাড়িতেই বোগেনভেলিয়া ফুটছে। এই গাছটাও কিন্তু খুব সুন্দর বোগেনভেলিয়া হয়ে আছে। কোথায় দেখাচ্ছি বলুন তো? আমি চলে এসেছি একটা নার্সারিতে। আমি নার্সারিতে ঢুকছি। আমি একবার এই নার্সারির ভিডিও করেছি আগে, আপনারা দেখে বলুন যে কোন নার্সারিতে আমি ঢুকতে চলেছি। একটু দেখিয়ে দিই বোগেনভেলিয়াগুলো। এখানে একটা সুন্দর কালারের বোগেনভেলিয়া আছে। মোটামুটি কয়েকটা ভালো কালার আছে, আমি দেখাই। ভ্যারাইটি বলতে পারবো না, কিন্তু বেশ সুন্দর কালার, ভেরিগেটেড। এছাড়াও বর্ষার যে ফুল, বেলি ফুল এখন ডরমান্সিতে চলে যাচ্ছে। তো টুকটাক ফলের গাছও আছে, যেমন কুল গাছ, বেশ ভালো বড় পাতা দেখে মনে হচ্ছে ভালো কুলের জাত এটা। তো আমি এখন এই গেট দিয়ে ঢুকবো। দেখুন, রেলওয়ে নার্সারি যাদবপুর, এই নার্সারিটায় আমি ঢুকছি এখন। দেখি আজকে কি কি কালেকশান পাওয়া যায়। আমাকে বলেছিলেন শীতের সময় আসতে, ভালো কালেকশান আসবে। সিজিনিয়াম দিয়ে শুরু করছি। সিজিনিয়াম, এছাড়া বোগেনভেলিয়া তো আছেই। নমস্কার, Green Thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি চলে এসেছি সোনালি একটি নার্সারিতে, যে নার্সারি হচ্ছে যাদবপুরের স্টেশনের একদম কাছে, মানে স্টেশন লাগোয়া Jadavpur railway Nursery. সেই নার্সারিতে আমাকে বলেছিলেন শীতের চারা আসবে আর কি, তখন একবার ভিডিও করতে। তো আমি এসছি, কিন্তু এসে দেখলাম যে এখনো পর্যন্ত সব কিছু আসেনি। এবছর তো সিজনটা একটু অন্যরকম হয়েছে, বুঝতে পারছেন যে বর্ষা অনেক দেরিতে গেল, সেই জন্য একটু শীতের চারা সব জায়গাতেই হতে একটু দেরি হচ্ছে। তবে মোটামুটি যেগুলো আমাদের কমন সেইগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে এলে। আর এক সপ্তাহ না, রবিবার এলে রবিবারের মধ্যে সব কালেকশান মোটামুটি চলে আসবে। আপনারা এলে রবিবারের পরেই আসবেন। এখন চলুন আপনাদের ঘুরে দেখাই যে কি কি কালেকশান এখানটায় আছে। দেখুন কত সুন্দর পিটুনিয়ার কালারগুলো, ফুল ফুটে ফোটা গাছ কিন্তু একদম রেডি গাছ। তবে ফুল না নিতে চাইলে এখনও কিন্তু এগুলোকে পট চেঞ্জ করে কুড়ি কেটে দিয়ে আর একটু বড় করা যায়। এইটা একদম নতুন ভ্যারাইটিস, কালারটা খুব সুন্দর। আর মোটামুটি এখানে সবই সিঙ্গেল প্যাটাল দেখছি। এই যে ডবল কালার আছে এখানে, এই কালারটাও খুব সুন্দর।
এটাও একটা নতুন কালার, মানে একটা কালারের ভেতরে খুব সুন্দর আর কি ডিজাইন করা। আর এগুলো তো কমন কালার, এর কালারটাও কিন্তু খুব সুন্দর। এরকম বিভিন্ন রং বেরঙের সিঙ্গেল কালার, ডবল কালার, মানে যত রকমের সিঙ্গেল প্যাটালের পিটুনিয়া আছে সব কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছি আমি এখানটায়। আর এখানে আছে গাঁদা, যেটা রক্ত গাঁদা বলা হয়। এখন এত ইনকা গাঁদা হয়েছে, এগুলো কেউ মানে কদরটা কমে গেছে, কিন্তু আমার খুব ভালো লাগে এগুলো যখন খুব ভালো ব্রাঞ্চ ছাড়ে। দেখুন এক একটা ব্রাঞ্চ, সব থেকে ধারেরটাই দেখাচ্ছি, কত বড় হয়েছে, কতগুলো ব্রাঞ্চ ছেড়েছে। এরকম গাছে যখন পুরো ফুল ভরে থাকবে তখন কিন্তু এই ফুলগুলো কম সুন্দর হয় না। এখানে পুরো আছে, মানে এগুলো একদম দেশি ভ্যারাইটির গাঁদা হয়ে আছে, দেখুন পুরো ঝাড়। এগুলো সাধারণত আমরা পুজো টুজো দেওয়ার জন্যে তো এগুলো বাড়িতে রাখি, কম বেশি কিনি আমরা সবাই। আর তারপরে চলে আসছি আমি চন্দ্রমল্লিকায়। চন্দ্রমল্লিকার কুড়ি ফুটবে ফুটবে করছে, এখনও ফোটেনি, তাই কালার আমি বলতে পারছি না। মোটামুটি একটা ধরে দেখাই যে ব্রাঞ্চ কীরকম। এরকম ব্রাঞ্চ হয়েছে, অনেকগুলো ব্রাঞ্চ আছে কিন্তু। এগুলোতে একেবারে সরাসরি 8 নম্বর পটে দিয়ে স্ট্যান্ড মানে লাঠি দিয়ে এ করে দিলে ভালোই ঝোপালো হবে। কুড়ি চলে এসছে, আর কুড়িগুলো দেখে মনে হচ্ছে বড় সাইজের চন্দ্রমল্লিকা, বড় ছোট সবই আছে। এই কালারটা, এইটা যেমন একটু বড় সাইজের। এই নার্সারির যিনি কর্ণধার মালিক আর কি, দাদা আপনার নাম পরিচয়টা একটু দিন।
আমার নাম সুমিত নস্কর,
আপনার নার্সারির নাম?
railway nursery, Jadavpur railway nursery.
Jadavpur railway nursery. এই নার্সারিতে আমি আগে আর একবার এসেছিলাম, তো শীতের চারা দেখানোর জন্য আবার একবার আমি আপনাদের সামনে তুলে ধরবো বলে এসেছি দাদার কাছে। শীতের চারা কি কি ধরনের আছে আপনার কাছে আপাতত এখন?
এখন আবার সিজন ফ্লাওয়ারের মধ্যে একদম রেডি গাছ, চন্দ্রমল্লিকা হবে, পুনের চন্দ্রমল্লিকা হবে, ভকেট হবে, তারপর আপনার এই ইনকা হবে, পিটুনিয়া হবে।
এগুলো ইনকা না?
এটা ইনকা
ইনকা পিটুনিয়া তো ওখানটায় দেখালাম। এ মোটামুটি গাঁদা ফুল, পিটুনিয়া আর কি আছে? আর এদিকে আমি দেখছিলাম কিছু ট্রে, হ্যাঁ মানে শীতের চারা আর কিছু আছে কি?
পাতার গাছ। রবিবার আসবে মাল, রবিবার।
শীতের চারা বলতে আপাতত এই আছে, ইনকা গাঁদা, এমনি দেশি গাঁদা, পিটুনিয়া, ছোট বড় তবে সবই আছে। আমি বড়গুলো দেখালাম। এখানে আছে ছোট গাঁদা। উনি দাদা বললেন যে সামনে রবিবার আসবে নতুন চারা, কারণ এবছর সব জায়গাতেই দেখছি বৃষ্টির জন্যে কিন্তু বীজ থেকে চারা তৈরি করা একটু অসম্ভবই হয়ে গেছে। সব জায়গাতেই দেখছি এখনও পর্যন্ত সব কিছু চারা হয়নি। এটা একটা সেলোসিয়ার আছে, কয়েকটা আছে আর কি। আর এগুলো পিটুনিয়া দেখে মনে হচ্ছে। চন্দ্রমল্লিকার একটু ছোট চারা যারা চাইছেন, তবে এখন তো শীত প্রায় পড়ে গেছে, এখন কিন্তু একটু বড় দেখে চারা নেওয়াটাই ভালো, যেগুলো রেডি গাছ, মানে কুড়ি চলে এসছে। এছাড়া আছে এখানে বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্ট, বিভিন্ন ফলিয়ার যে ধরনের গাছ আমি আগেও দেখিয়েছি, আবার একবার দেখিয়ে নিচ্ছি। এই যে এখানে ব্রোকেন হার্ট আছে, অ্যাগ্লোনিমা আছে, এখানে গ্যালারির মতো সাজানো আছে কিছু গাছ। দাম আমি পরে দিয়ে দেব, বলে দেব দাম কি আছে। এটা একদম যাদবপুর রেলওয়ে স্টেশনের কাছে, ট্রেনের আওয়াজ শুনতে পাবেন ভিডিওর মধ্যে, কারণ একদম লাগোয়া, মানে সামনে দিয়েই যে ট্রেন যাচ্ছে। যাদবপুর স্টেশনে নেমেই মানে কি বলে ডায়মন্ড হারবারের দিকে মুখ করে যদি থাকেন বাঁ দিকে নামতে হবে, নেমে একদম সামনেই পড়বে এটা। আসতে কোনো অসুবিধা হবে না, যেহেতু ট্রেন লাইন কাছে। এটা একটা কি সুন্দর এই ধরনের মোটামুটি গাছ আছে। আর এখানে আছে ছোট চারা স্থলপদ্ম। এখন তো স্থলপদ্মের সময়, তাই এখন কুড়ি চলে এসছে, এই ছোট গাছেই ফুল ফুটবে। সামনের বছর এই গাছগুলো কিন্তু বেশ বড় সাইজের হয়ে যাবে। মোটামুটি এই ধরনের গাছ এখানে আছে। যারা আসতে চান, যারা কাছাকাছি আছেন, তারা রবিবারের পরে আসবেন, তাহলে আপনারা দেখতে পাবেন যে যত শীতের চারা হয় সব এখানটায়। এই গাছটা দেখুন, এই সব মানে ইনডোর প্ল্যান্ট, এগুলোরও কিন্তু কি সুন্দর ফুল হয়, ফুলগুলো দেখতে বেশ সুন্দর লাগে।
সিজেনিয়াম আছে, অনেক ধরনের পাতাবাহারের গাছ আছে এখানে। সিজেনিয়ামের ছোট চারাও আছে। ঝাউ গাছ তো লাগেই, যাদের গ্রাউন্ডে মানে জায়গা আছে, গেটের দুপাশে দুটো থাকবে, দেখতে ভালো লাগে। এই ঢ্যাঁড়স গাছে এখনও ঢ্যাঁড়স হচ্ছে। আমি যখন করেছিলাম ভিডিও বেশ মোটা মোটা ঢ্যাঁড়স দেখেছিলাম, এখনও কিন্তু ঢ্যাঁড়স দেখছি আছে। আর এই যে এখানে আছে লেবু, বোগেনভেলিয়া। এটা হচ্ছে কলিয়াস, কলিয়াসের ছোট চারা, জিজি প্ল্যান্ট এখানে আছে। এই ফুল গাছটা কিন্তু আজকাল আর দেখাই যায় না বলতে গেলে, কৃষ্ণচূড়া। এখানে আরও দত্তপ্রিয়া আছে, কাঠচাপা, এগুলো তো সিজন শেষ হয়ে যাচ্ছে, তবুও সংগ্রহ করে রাখতে পারেন। আর এটা হচ্ছে ল্যান্টেনা, রঙ্গন। কি কি গাছ আছে আমি শুধু দেখিয়ে দিচ্ছি। এই গাছটা আমার খুব ভালো লাগছে, এটাও এক ধরনের পাতাবাহার কলিয়াস জাতীয়, বেশ সুন্দর, অনেক রকমের কালার আছে। এই ছোট মিলি, ছোট গ্রো ব্যাগে আছে। এছাড়া পাম জাতীয় গাছগুলো তো আছেই, করবি, দত্তপ্রিয়া। দাদা টব কি সেলের জন্যে? আচ্ছা, এখানে টবও পাওয়া যায়, ওষুধও পাওয়া যায়। মোটামুটি গাছের জন্য যা লাগে সব কিছুই কিন্তু এখানটায় পাওয়া যাবে। এখানে এই যে মাটি আছে, মাটিও পাওয়া যায়, মাটি সার সব কিছুই পাওয়া যায়। যেভাবে নিতে চান সেভাবেই কিন্তু দেওয়া হবে, কিলো হিসেবে, বস্তা হিসেবে। বিভিন্ন ভ্যারাইটি এখানে আছে। এই একটা আমি তুলে দেখাচ্ছি, এর কুড়িগুলো বেশ বড় বড় সাইজের। আর একটা ছোট এরকম 4 ইঞ্চি হবে, 4 ইঞ্চি গাছে দেখুন কত ঝোপালো হয়েছে। এরকম পুরো চন্দ্রমল্লিকা আছে এতগুলো, আর তার সঙ্গে আছে এখানে এই ইনকা গাঁদা।
এমনি কি দাম আছে ওই ইনকা গাঁদা বা এমনি যে দেশি গাঁদা,
দেশি গাঁদা নেই, সব হাইব্রিডের।
ওই রক্ত গাঁদা যেগুলো
হ্যাঁ, ওগুলো সব হাইব্রিডের, সব ওগুলো জম্বু বলে।
হাইব্রিড? ও জম্বু, আচ্ছা। কি দাম আছে ওগুলোর?
ওই জম্বু 90 টাকা জোড়া, ইনকা 90 টাকা জোড়া, আর পিটুনিয়া 100 টাকা জোড়া,
আচ্ছা, আর চন্দ্রমল্লিকা
একই দাম,
100 টাকা জোড়া, 90 টাকা জোড়া।
90 টাকা।
আচ্ছা, মোটামুটি বেশ ঝোপালো হয়ে গেছে, আমি দেখলাম, আপনাদের দেখিয়েও দিলাম, দামও বলে দিলাম। তো সামনের রবিবার এলে মোটামুটি শীতের চারা সব কিছু পাওয়া যাবে, গোলাপ থেকে শুরু করে অন্যান্য যে ধরনের হয়, তাই তো দাদা?
হুম, সব পেয়ে যাবে।
হ্যাঁ, আপনারা যদি আসতে চান আপনাদের পথ নির্দেশ আমি বলে দিলাম, তো আপনারা এসে যোগাযোগ করবেন। দাদা একটু ফোন নাম্বারটা যদি বলে দেন।
8972
8972 57 61 23, ঠিক আছে।
57 61 23।
এটা কিন্তু হাইব্রিডের জাম্বো যে গাঁদা হয়, গাছের গ্রোথ কিন্তু খুব সুন্দর হয়েছে। বেশ সাইজটা দেখাই, এরকম সাইজের সবগুলো ভালো চারা, 4 ইঞ্চি 6 ইঞ্চি পটে আছে। আর এখানে যেটা আছে আমি নামটা মনে করতে পারছিলাম না, ব্লিডিং হার্ট। বন্ধুরা আজ তাহলে আমি এখানে শেষ করছি ভিডিও। কেমন লাগলো আপনারা একটুখানি মন্তব্য করবেন। নমস্কার।